আমাদের জেলা সভাপতি আব্দুল মালিক সাহেব বলেছেন যে বিধানসভার কথা কদিন আগে নাকি আমার কাছ থেকে কেউ কি চেয়েছে হিসেব চেয়েছে আরে উনি এখানে আসার আগে আমি অনেক আগে বলে দিয়েছি আমার পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথেই আমি আমার বিধায়ক ল্যাডের মাধ্যমে কত টাকা পেয়েছি কোথায় কত টাকা খরচ করেছি এবং আমাকে যে মাইনে দেওয়া হয় সেই মাইনে আমি কত জায়গায় কোথায় শিক্ষা স্বাস্থ্য মেয়ের বিয়ে থেকে শুরু করে কোথায় কিভাবে খরচ করেছি সবটাই আমি জনসাধারণের কাছে তুলে দেব ভাঙরের ভোটারদের বাড়ি বাড়িতে খামে ভরে পৌঁছে দেওয়ার চেষ্টা করব যদি না পারি বড় বড় ব্যানার করে মোড়ে মোড়ে টাঙিয়ে দেব এই দায়িত্বটা কি উনি নিতে পারবেন উনি এসেতে বড় বড় ভাষণবাজি করছে ওনার উদ্দেশ্যে জানিয়ে রাখি আমি বছরে মাসে যে টাকা পাই সাম্মানিক ভাতা আগে আশি হাজার ছিল এখন ওটা বেড়ে এক লাখ কুড়ি হাজার হয়েছে আমি তো এক লাখ কুড়ি হাজারের কুড়ি পয়সাও আমি নিই না সমস্তটাই বাংলাদেশের মানুষের জন্য খরচ করি তা উনি কি চ্যালেঞ্জ আমার অ্যাকসেপ্ট করতে পারবেন উনি এমপি কোটা থেকে এমপি ল্যাডে থেকে যে টাকা আসছে সেটা নয় উনি যে মাইনেটা পাচ্ছেন ওই টাকাটা কি জনগণের উদ্দেশ্যে খরচ করবে এখান থেকে আমি চ্যালেঞ্জ করলাম উনি পারবেন না কারণ ইতিপূর্বে উনাকে সিবিআই ডেকেছিল কিসের জন্য এই অর্থের কেলেঙ্কারির জন্য যে নিজে অর্থের কেলেঙ্কারি করে বসে আছে সে আবার তার মাইনের টাকা মানুষের জন্য খরচ করবে তারপর আমি এখান থেকে চ্যালেঞ্জ করে যাচ্ছি এখানে তো বড় বড় নেতা আছে সিভিক ভলেন্টিয়ার নেতা সে যে বসে আছে আমি কিন্তু কাটি দিইনি তার রুজি রুটি বলে কিন্তু নওশাদ সিদ্দিকির কাছে সব খবর আছে কে সিভিক ভলেন্টিয়ার আর তৃণমূলের নেতা সে যে আছে কাগ হয়ে বক্স আসছে সেটাও কিন্তু আমার জানা আছে সময় বুঝলে এমন কাটি দিয়ে দেবো কিন্তু

আমি সেই টাইমটা কি ভাঙরের মানুষের সহ রাজ্যের মানুষের জন্য কাজ করতে পারছি হ্যাঁ না এতটুকুই আমি ভাবি আমি বলছি দম থাকলে আমি চ্যালেঞ্জ করছি আপকামিং সেশন থেকে সায়নী ঘোষ সৌকাত মোল্লাদের উদ্দেশ্যে বলছি ওইদিকে আরাবুল সাহেবদের উদ্দেশ্যে বলছি আপনারা দিদিমণিকে বলুন স্পিকার স্যারকে বলতে দিদিমণিকে আমি এখান থেকে স্পিকার স্যারের উদ্দেশ্যে বলছি বিধানসভা টিভিটা চালু করে দেওয়া হোক তালে ভাঙরের বিধায়ক ওখানে বসে চা খাই না ভাঙ্গর। সৌর রাষ্ট্রের মানুষের অধিকারের জন্য কথা বলে এবং শুধু তাই নয় ওদের মন্ত্রীদারকে যে প্রশ্নগুলো ভাঙ্গরের বিধায়ক করে ওরা তিয়ার মতো সাহস থাকে না মন্ত্রীরা বহুত জানে না এমন কোশ্চেন করে ভাঙ্গরের বিধায়ক অনেক মন্ত্রী তার উত্তরই জানে না কি হবে ওরা অতি বিধানসভায় হইল টিভি চালু করে না ওই রাগটা বাইরে এসে উগলাচ্ছে সামরিক হচ্ছে না সৌকত মোল্লারা আরাবুলেরা ও ভেবেছে কি বলতে মাথায় টুপি মুখে দাঁড়িয়ে এই পিস সাহেব ছেলে ও কি করবে আসবে সই করবে আর মাইনের টাকা তুলে ঘরে চলে যাবে বুঝতে পারেনি না ও বুঝতে পারেনি এমন কোশ্চেন করে আপনাদের ভাঙড়ের বিধায়ক বলে তৎক্ষণিক তো উত্তর দিতে পারে না বলে লিখিত উত্তর দেব বিশ্বাস করুন এখন পর্যন্ত কোন মন্ত্রীর কাছ থেকে আমি লিখিত উত্তর পেলাম না রাখতে হবে স্বাভাবিক স্বাভাবিক রাগ হবে তো বুঝতে পেরেছেন একবার মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছিলাম কি বললাম আপনাদের ভাঙরের বিধায়ক একবার সুযোগ পেয়েছিল ওখানে সুযোগ পেতে হয় অনেক অনেক ব্যাপার আছে সেই বিতর্কে আমি যাব না ওখানে গায়ে গন্ধ মানে গন্ধ বলবো না ওখানেও একটা জায়গা আছে হাত তুললেই হয় না সুযোগ পাওয়ার দরকার একবার আপনাদের বিধায়ক মুখ্যমন্ত্রীকে কোশ্চেন করেছিল এমন কোশ্চেন করেছে ঠেলাই পড়ে বিধায়কদের কোটাতে দশ লক্ষ টাকা করে বাড়িয়ে দিয়েছে কাজের জন্য বুঝতে পেরেছেন তো কেন এত আমার ওপরে রাগ কই নন্দীগ্রামে গ্রামে গিয়ে তো হই করে না শৌকত মোল্লা কই আপনার মাথা মাথা ভাঙাতে গিয়ে তো হই করে না বা আপনার হলদিয়াতে গিয়ে তো হই করে না যেখানে বিজেপিরা জিতে আছে সেই সিটে গিয়ে দেখেছে এদেরকে হই হই করতে ওখানে বিড়াল বাচ্চা হয়ে যায় আর এখানে নওশাদ সিদ্দিকীর কেনে বাগের বাচ্চা হবে কারণ নওশাদ সিদ্দিকী তো পিছিয়ে বর্গের মানুষের চোখ খুলে দিচ্ছে নওশাদ সিদ্দিকী যে প্রশ্ন করছে এর উত্তর মন মিনিস্টাররা সহজে দিতে পারছে না নওশাদ সিদ্দিকী যে কথাগুলো বলছে এটা কথাতে ওরা কাটতে পারছে না ফলে কি করতে হবে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে প্রপাগান্ডা চালাতে হবে অনেক বড় বড় কথা বলছে আমি সায়নী ঘোষ মহাশয়া কে বলবো আপনি তো ভাঙরের ভোট তো নেননি জোর করে ভাঙরের গণনা কেন্দ্রে লুটে নিয়েছেন গণনা তো করতে দেয়নি আমাদেরকে মারধর করে সে আপনারা ভালো করে জানেন তারপরে আপনি এখন এমপি সার্টিফিকেট আপনার হাতে আছে আপনি লোকসভাতে গিয়ে ভাঙ্গড়ের কোন মানুষের কথা বলেছেন একটু একটা প্রমাণ দেবেন আপনারা জানেন কি জানেন না ঘটক পুকুর কিন্তু রেলের মানচিত্রে আছে ঘটক পুকুরের লাইন হওয়ার কথা আছে সাইনিগসের মনে এটা জানা নাই তে আজকে সাইনি ঘোষকে আমি এখান থেকে বলতে চাই আপনি এর পরে পার্লামেন্টে গিয়ে যে স্পিচ দেবেন স্পিকারサルকে বল স্পিকারের মাধ্যমে দেশের রেল মন্ত্রীকে বলবেন ঘটক পুকুরের উপর দিয়ে যে রেল লাইন হওয়ার কথা ছিল যত দ্রুত সম্ভব ওই রেল লাইনটা করতে হবে তাহলে জানবা আপনি ভাঙ্গুরের মানুষের কথা ভাবে খোঁজ নিয়ে এখন উনি জানেনই না জানবে কি করে জানবে কি করে

এক নেতা তৃণমূলের নেতা কি বলেছে পুলিশের প্রতি নাকি আর ভরসা নাই এবার রাটি সুটায় ধরনের কথা বলেছে আমি বলতে চাই ভাঙর থানার ওসিআইসি নয় ভাঙরের ডিসি স্যারকে বলবো আপনি একবার একটা বাঁশি নিয়ে দাঁড়ান পুলিশ নিরপেক্ষ থাকুক তারপরে বুঝিয়ে দেবে কারা পারবেন ডিসি স্যার কে বলছি আপনার পুলিশকে এসে অপমান করে গেল যে যেটা যে জনপ্রতিনিধি অপমান করে গেল সেই অপমানের বদলা কিভাবে নিতে হবে আশা করব আপনি বুঝিয়ে দেবেন কারণ আমরা অত্যাচার সহ্য করার পরেও আমরা পুলিশ জিন্দাবাদ বলি কালকাটা পুলিশ জিন্দাবাদ বলি আর আপনারা যাদের হয়ে চাটুকারিতা করেন ডিসিশন না করলেও অফিসারেরা করেন অফিসার না করলেও বড় বাবু মেজা বাবু কারাও করছে কারণ আমরা দেখলাম লোকসভা নির্বাচনের সময় এই চাগল গাছিতে আমার মায়ের মাথা ফাটালো আমার বোনের যারা মাথা ফাটালো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলেন না তারপরও ও এসে কি বলে গেল পুলিশের প্রতি আর ভরসা নাই সত্যি আমি ভাবি এটাই পুলিশদের কি খারাপ লাগে না পুলিশদের কি খারাপ লাগে না যে ওর হয়ে কাজ করছে আবার ওরাই ওকে গাল দিচ্ছে বলে যার হয়ে চুরি করি সেই চোর বলে সেটাও খারাপ লাগে না

কিন্তু পুলিশকে আমরা জিন্দাবাদ বললি আগামী দিনই বলবো কারণ ওরা আমাদের বাইরে নয় আমাদের পরিবারের তারা একজন গুরুত্বপূর্ণ সদস্য। বন্ধুগণ আজকের এই মহান দিনে আর এক মহান ব্যক্তির জন্ম হয়েছিল। আমরা জয় জওয়ান জয় কৃষকের স্লোগান শুনেছিলাম না? 1965 সালে এই স্লোগান ব্যাপক ভাবে প্রচারিত হয়েছিল। এই সেই সময় যুদ্ধের সময় সেই স্লোগানের স্রষ্টা লাল বাহাদুর শাস্ত্রী জি যিনি ভারতবর্ষের দ্বিতীয় প্রধানমন্ত্রী তারও আজকে জন্মদিন আমরা এই মনস থেকে তাদের তাকে শরণ করি আর আপনার অহিংসার প্রতীক স্বাধীনতা সংগ্রামী গান্ধীজিকে আমরা এখান থেকে শরণ করছি Mahatma Gandhi নামে আমরা জানি এই মহাত্মা শব্দটি সংস্কৃত শব্দ এর যে বিশ্লেষণ করলে অনেকটা যাবে 1914 সালে দক্ষিণ আফ্রিকাতে এই মহাত্মার বেশি গুণগান হয়েছিল পরবর্তীতে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল তাই আমি আপনাদের বলবো মহাত্মা গান্ধীর একটা বাণী আপনাদেরকে শোনাতে চাই এই বাণীটা শুনলে অনেক তোলাবাজি নেতার কিন্তু গায়ে লাগতে পারে এটা বলবো এ কারা শুনতে চান হাত তুলুন তো আমরা শুনতে চান মহাত্মা গান্ধী একটা বাণী আছে বলছেন বল প্রয়োগ করে বা ভয় দেখিয়ে নেতা হওয়া যায় না বুঝতে পারছেন বল প্রয়োগ বা ভয় দেখিয়ে নেতা হওয়া যায় না জননেতা হতে গেলে মানুষের সাথে মিশতে হয় তাদের একজন হয়ে উঠতে হয় অনেকে থাকতে পারে তো বাণীটা শুনে তো ভয় তো কি করছে ডেকে ডেকে বলছে আইএসএফ থেকে ছেড়ে দে তৃণমূলে চলে আয় নাহলে মিথ্যা মামলা দেবো তাহলে নেতা হতে গেলে কি করতে হবে আসতে হবে বসতে হবে উঠতে হবে এর পার্টি অফিসে আসতে হবে কথা বলতে হবে ভোটের সময় আমি চলে গিয়েছিলাম তৃণমূল পার্টি অফিসে আমি পার্টি অফিসের ভেদাভেদ মানি না কারণ ওটা ওরাও যারা পার্টি অফিস করেছে আমি ভেবে আবি জনসাধারণের উপকারের জন্য এর পার্টি অফিসটাও জনসাধারণের উপকারের জন্য তাদের কাছে চলে গিয়েছিলাম সৎ সাহস আছে আসতে গেলে শুধু মানে সাহসের ওই সাহসের কথা বলছি না মুখটাও তো পরিষ্কার রাখতে হবে মুখে দুর্গন্ধ নিয়ে আজকেতেই পার্টি অফিসে অ্যাক্সেস হবে না ব্যাপারটা হচ্ছে এটাই গতকালকে তিলোত্তমাকে নিয়ে একটা নাগরিক মিছিল হয়েছে কলকাতায় ওখানে আমার উপস্থিতি দেখেছিলেন তো কেন এরাও তো বলছিল এরাও বলছে তিলোত্তমার বিচার চায় কেন তারা পৌঁছাতে পারলো না কেন পৌঁছে দেয় এইটাই হচ্ছে সৎ সাহসের ব্যাপার তার মন মানসিকতায় কি আছে সেটা দেখতে হবে তার ভিতরে কি চলছে ভিতরে যেটা চলছে তাকে বাধা দিচ্ছে আর আমাদের প্রকাশ্য যেটা আছে ভিতরেও সেটা আছে আমরা বিচার চাইছি রাজনৈতিক ঝান্ডা ধরেও বিচার চাইব সামাজিক ঝান্ডা ধরেও বিচার চাইব যেখানেই ডাকবে বিচারের জন্য সেখানেই আমরা ছুটে যাব আর ওরা রাজনৈতিক ঝান্ডা ধরে বিচার চাইলেও ভিতরে ওরা কি চাইছে যে না বিচার যদি হয়ে যায় ওদের দলের অনেক ডামাল ছেলেগুলো কি হবে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না শুধু আমি এতটুকু আপনাদের বলতে চাই আমি এতটুকু বলতে চাই সেই সাফ হয়ে কামড়ানো ওজা হয়ে ঝাড়া গল্পটা আপনারা শুনেছেন তো আমি বিধায়ক বিরোধী দলের আমার কাজটা কি আগে আপনাদের জানতে হবে আমার কাজটা হচ্ছে আমার এই নির্বাচনী ক্ষেত্রে যে সমস্যাগুলো আছে সেইগুলো তুলে ধরবো যেখানে সমস্যা সমাধানের জায়গা সেখানে পৌঁছানো এবার আপনারা বলেন ভাইজান আমাদের এখানে ছোট ছোট গোয়ালিয়ার ব্রিজ কাঠের ব্রিজ তোমাদের থেকে বড়ালির কাঠের ব্রিজ আরও যে সমস্ত কাঠের ব্রিজ গুলো আছে সেইগুলোর অবস্থা খারাপ এগুলো কি আপনি জানিয়েছেন যেখানে আইন তৈরি হয় সেই তথ্য আমার কাছে সব আছে আপনারা জেনে নেবেন বলে রাখছি আপনাদের ছোট গোয়ালিয়ার যে ব্রিজ ছেলে গোয়ালিয়ার যে ব্রিজটা আছে আশি লক্ষ টাকা আলাসমেন্ট করাতেন অবস্থা বাধ্য করেছে বিধানসভাতে এটা আছে